বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। AYAAN PIGEON GALLERY B D পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত দর্শক, সম্পূর্ণ নতুন আরেকটা প্রতিবেদন নিয়ে আসছি আপনাদের মাঝে। আর এই প্রতিবেদন আজকে আপনারা দেখতে পাবেন কম টাকার ভিতরে ভালো ভালো কিছু ফেন্সি কবুতর, আর বিশেষ করে মুন্ডি পাবেন হিউজ পরিমাণ সিঙ্গেল, আপনারা হিউজ পরিমাণ নর্মাদিও কিন্তু বাইরের কাছ থেকে নিতে পারবেন। কালার তো দেখতেই পারতাছেন, সিঙ্গেল নর ইনশাল্লাহ বিস্তারিত ভিডিওতে থাকবে। দেখেন মাশাল্লাহ সিঙ্গেল সিঙ্গেল কিন্তু অনেক মুন্ডি আছে বাইরের কাছে, কোয়ালিটি কিন্তু বেস্ট। তো আমরা দামগুলো ভিডিওতে আমরা বিস্তারিত ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো। দেখেন আট নয় ফেদার না ভাই?
জি ভাই।
আট নয় ফেদার বয়স, মাত্র তিন হাজার টাকা আজকে আপনারা এই ইয়াং মুন্ডির পেয়ারটা নিতে পারবেন। এছাড়াও আরও কম দামে ভালো ভালো কবুতর থাকবে দর্শক, যেমন রানিং মাল্টেসের জোড়াটা অবিশ্বাস্য কম দামে পাবেন আজকে মাত্র পনেরোশো টাকা। এই ধরনের অনেক আরও অনেক কম দামে ভালো ভালো কবুতর থাকবে আজকের প্রতিবেদনে। আমি আশা করবো দর্শক ভিডিওটা ধৈর্য সহকারে আপনারা দেখবেন এবং আপনাদের কাঙ্ক্ষিত কবুতরগুলো স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। যাই হোক, অনেক কবুতর আছে আমরা দেখাবো ইনশাল্লাহ। তার আগে আমরা ভাইয়ের সাথে কথা বলি। ভাইজানের এখানে আসার ঠিকানা বিস্তারিত আমরা সজীব ভাইয়ের মুখ থেকে জানবো। আসসালামু আলাইকুম সজীব ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ অনেক কবুতর, তবে আজকে সিঙ্গেল মুন্ডির পরিমাণ বেশি আছে মনে হয়।
সিঙ্গেল অনেক কবুতরই আছে, আর একবারে ন্যায্য দামে দেওয়ার চেষ্টা করতেছি
আচ্ছা আচ্ছা, কম দামে ইনশাল্লাহ ভালো ভালো কবুতর দর্শক পাবেন নিয়মিত ইনশাল্লাহ, নিয়মিত থাকবে প্রতি ভিডিওতে কম দামে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আজকে কিন্তু কম দামে ভাই দেওয়ার চেষ্টা করছে আপনাদের জন্য। তো দর্শক ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। সজীব ভাই, আমার দর্শকের উদ্দেশ্যে আপনার ঠিকানা মোবাইল নাম্বার বরাবর তো ভাই,
ঠিকানা কামরাঙ্গীচর জলারি চৌরাস্তা, আর phone number phone number zero six two double four six zero double one nine. এটা ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে,
এটা স্ক্রিনে দেওয়া থাকবে ইনশাল্লাহ, আপনারা যোগাযোগ করবেন ভাইয়ের সাথে।
যে যতবার খুশি আপনারা ভিডিও কলে দেখে নিতে পারবেন, কোনো প্রবলেম নেই।
আচ্ছা, তাই ভাই আর কিছু বলবেন দর্শকের উদ্দেশ্যে?
না অবশ্যই
ভিডিও শুরু করি ভাই। সম্মানিত দর্শক ভিডিও জুড়ে সাথে থাকুন, এক এক করে দেখতে থাকুন। আর পুরো ভিডিওতে আমাদের দুজনের আলোচনায় কথায় কোনো ভুল থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, আমরা শুরুতে দেখতেছি ভাইয়ের কাছে আছে স্ট্রেসার ব্লু বার এবং ব্লু বারলেস, ব্লু বার এবং ব্লু বারলেস স্ট্রেসার আছে। ভাই কবুতরে খাইতে দেন না, আপনার ঘাস মাস সব খেয়াল আছে।
জি ভাই। ভাই খাওয়া দিয়েছি, খাবার খাইছি।
ভাই ব্লু বার যেটা, এটা কি নর না মাদি?
ওটা নর।
আর ব্লু বারলেস যেটা, এটা হচ্ছে মাদি নাকি?
জি
আচ্ছা, ডিম বাচ্চা বয়স টয়স হয়েছে কিনা ভাই?
ভাই, ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা রানিং জোড়া।
জি
আচ্ছা আচ্ছা, কত যাচ্ছেন ভাই জান এই জোড়াটা?
ভাই, আজকে লাগে একদম পঁচিশশো টাকা,
ওর ভাই আমরা নর তো বাইরে যাবার লইছেন দেয়া। আজকের জন্য ভাই কয় টাকা?
পঁচিশশো টাকা একদম।
একদম ভাই, একটু কমাইবেন না ভাই?
আচ্ছা যান, আজকে দিয়ে দিলাম তেইশশো টাকা, তেইশশো।
তেইশশো টাকা, মাত্র তেইশশো টাকা দর্শক আপনারা পাচ্ছেন রানিং স্টেসার ব্লু বার এবং ব্লু বারলেস, মাদি হচ্ছে বারলেস। আশা করি দর্শক সীমিত দামে ভালো কোয়ালিটির কবুতর আছে, আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। ভাই সজীব ভাই কি দেখাইতেছেন ভাই?
জি ভাই, কিং ভাই
কিং কবুতর মানে মুন্ডির গেটআপের মতন ভাই, অনেক বড় সাইজ।
বড় সাইজ
জি, আর কোনটা নর কোনটা মাদি ভাই?
ভাই, ডানেরটা নর বামেরটা মাদি,
বামেরটা মাদি ডানেরটা নর। মাশাআল্লাহ অনেক বড় সাইজের ভিতরে আছে কিং কবুতর, দর্শক দেখতে পারতেছেন একদম মুন্ডি সাইজের মতন। ভাই জোড়া ডিম বাচ্চা করছে, রানিং পেয়ার।
রানিং ভাই।
দাম চাচ্ছেন কত ভাই?
আজকে লাগা মাত্র পঁচিশশো ভাই, একদম পঁচিশশো ভাই।
একদম কত থাকবো ভাইয়া? একদমই থাকবো পঁচিশশো টাকা।
জি ভাই,
সাইজ গেটআপ দেখেন দর্শক, বিগ সাইজের ভিতরে আছে কিংয়ের জোড়াটা, একদম মুন্ডি সাইজের মতন। তো আশা করবো মাত্র পঁচিশশো টাকায় আপনারা এই রানিং জোড়াটা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। মোটামুটি মুন্ডির স্বাদ মিটাইতে পারবেন এই জোড়াটা নিয়ে। সম্মানিত দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা দেখতেছি আছে ভাইয়ের কাছে মাল্টেস। দেখেন গলার হাইট গেট আপ মাশাআল্লাহ অনেক বড়। সামনে যেটা এটা নর, পিছনে যেটা ওটা মাদি না ভাইজান?
জি জি ভাই।
ডিম বাচ্চা করছে ভাই,
ভাই এই যে রিসেন্টলি দুই তিন দিনের মধ্যে ডিম দিয়ে দিব, এর আগে ডিম বাচ্চা করছে ভাই।
দুই তিন দিনের মধ্যে ডিম দিয়ে দিব না? এর আগেও ডিম বাচ্চা করছে, মানে রানিং একটা জোড়া নাকি?
জি ভাই,
কত চাচ্ছেন ভাইজান এই জোড়াটা?
একদম মাত্র পনেরোশো, পনেরোশো দিয়ে দিছি।
একদম মাত্র দিয়ে দিচ্ছেন ভাই, রাগ করে দিলেন দর্শক।
না ভাই, খুশি হয়ে দিছি।
মাত্র পনেরোশো টাকায় ব্ল্যাক মাল্টেস, তাও আবার রানিং। আশা করি দর্শক এই চমৎকার জোড়াটা আপনারা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। যে দাম আজকে কিন্তু বাই দিতে আছে, এই দামে অ্যাভেলেবেল কিন্তু কবুতর দেয় না সাধারণত। তো আজকে মনে হয় একটু মাথা গরম না ভাই?
না ভাই, মাথা পুরা ঠান্ডা, খালি শরীরে লাগতেছে গরম ভাই।
মাথা ঠান্ডা আজকে না? শরীরে গরম লাগতেছে, মাথা ঠান্ডা আছে আজকে। আজকে সব কম দামে পাবেন ইনশাল্লাহ। সজীব ভাই মুন্ডি দেখতেছি ভাই।
জি ভাই, জি ভাই।
আচ্ছা মাশাআল্লাহ দেখেন দর্শক অনেক বড় সড়ো সাইজের, মোটামুটি মাশাআল্লাহ সাইজটা অনেক বড় আছে। বয়স কেমন চলতেছে ভাইয়া?
ভাই নর হলো আপনার দশ পরে পড়ছে, আর মাদি হলো আপনার আট পরে আছে।
মাদি আট ফের আট ফেদার আর নর হলো দশ ফেদার হয়ে গেছে।
জি, নর বামেরটা।
নর এখানে কোনটা ভাই, ডানেরটা না বামেরটা? বামেরটা নর, ডানেরটা মাদি।
জি
আচ্ছা দাম চাচ্ছেন কত ভাই জানি জোড়াটা, ইয়াং জোড়াটা?
ভাই, দাম চাওয়া চাই নাই, একেবারে একেবারে রিজনেবল দাম। ওই যে বললাম না মাথা ঠান্ডা আছে, মাত্র তিন হাজার টাকা দাম, মাত্র তিন হাজার।
জি মাত্র তিন হাজার। কি কন ভাই, কিং এর দামে পাচ্ছেন দর্শক আপনারা এই মুন্ডির জোড়া, আট ফেদার দশ ফেদার, একদম ইয়াং জোড়া, দীর্ঘদিন আল্লাহর রহমতে ডিম বাচ্চা নিতে পারবেন। দামটা একদম অবিশ্বাস্য, আবারও বলতেছি মাত্র তিন হাজার টাকায় আপনারা এই জোড়াটা বাইরের কাছ থেকে নিতে পারতেছেন, মাত্র তিন হাজার টাকায়। তো আশা করবো আমার সম্মানিত দর্শকরা বাইরের কাছ থেকে চমৎকার জোড়াটা সংগ্রহ করে নেবেন। এখানে দর্শক আমরা আবারও মুন্ডি দেখতেছি, বিশাল বড় বিগ সাইজের ভিতরে। দেখেন এই যে আমরা দেখাইতেছি ভাই, এটা নর না মাদি ভাই?
এটা মাদি ভাই।
এটা মাদিটা না, এটা হচ্ছে নরটা।
জি ভাই।
আচ্ছা এই যে নরের টুকু যে গিরার মধ্যে হলুদ দেখা যায় ভাই, হ্যাঁ
হ্যাঁ একটু ইয়ে আছে ভাই, হালকা।
কে?
এমনি এমনি হাঁটা চলা কোনো সমস্যা নাই, আমি আমি ধরে দেখাই।
আচ্ছা একটু ধরে দেখান তো ভাই। আচ্ছা হাঁটা চলা ঝামেলা নাই, বিডিংয়ের ঝামেলা নাই নাকি?
না না, হাঁটা চলা না কোনো সমস্যা নাই।
আচ্ছা কোনো ঝামেলা নাই না?
এই যে এই যে এই যে,
এই যে এটা ওই যে গিরার তলে না? আরে ছাড়েন দেখি একটু হাঁটা হাঁটা দেখাই দর্শকদের।
হ্যাঁ হ্যাঁ, ওই যে
হাঁটা চলা তো স্বাভাবিক না, ফ্লোরে লাগবো না, হাঁটা চলা স্বাভাবিক নাকি?
আমি ফ্লোরে ছেড়ে দেখাবো, হাঁটা চলা এমনি স্বাভাবিক আছে।
আচ্ছা আচ্ছা, তো এই জোড়াটার বয়স হলো রানিং নাকি?
জি ভাই।
কত চাচ্ছেন ভাইজান জোড়াটা?
ভাই আজকে পঁয়ত্রিশশো টাকা মাত্র।
পঁয়ত্রিশশো টাকা।
জি না, রাগ করে না ভাই, ওই মাদির দামে দিয়ে দিছি।
রাগ করে দিলেন ভাই না ঠান্ডা মাথায়?
নর একটু ডিফেক্ট আছে, যা যে নিবে নতুন মানুষ পালবে, নিয়ে যায় পালবো, মাত্র পঁয়ত্রিশশো ভাই।
জি মাত্র পঁয়ত্রিশশো টাকা। ভাই শৌখিন দেখতেছি মাশাআল্লাহ, অনেক বড় বিগ সাইজের ভিতরে আছে ভাই।
জি ভাই, জি
চেহারা সুরত একটু ময়লা ময়লা হয়ে গেছে গা।
ভাই, ছায়রা পালতো ভাই।
আচ্ছা ছাইরা পালতো না তো, ছাইরা পাললে এরকম ময়লা হয় মাটি মুটিতে গেলে।
জি ভাই,
তো এখানে নর মাদি কোনটা ভাই?
নর সামনেরটা, পিছনেরটা মাদি ভাই।
সামনেটা নর, পিছনে যেটা আছে বাম পাশে এটা হচ্ছে মাদি, ডান পাশেরটা নর।
জি
বয়স কেমন হয়েছে, ডিম বাচ্চা করছে কিনা?
ভাই, ডিম বাচ্চা করা ভাই, এই যে বাচ্চা খাওয়া আসছে, এখনো মুখে ছাপ লাগানো আছে
ডিম বাচ্চা করা রানিং পেয়ার নাকি? আচ্ছা আচ্ছা, এই জন্যই ময়লা টয়লা করা আছে এবং সাইরা বালতো। যাই হোক, তো আমার সম্মানিত দর্শকরা এই জোড়াটা ভাই কত টাকা হলে নিতে পারবো?
ভাই। মাত্র আজকের জন্য পঁয়ত্রিশশো ভাই, একদম পঁয়ত্রিশশো ভাই, একদমই পঁয়ত্রিশশো।
একদম থাক দিয়ে দেন তো ভাইয়া, একদমই বলছেন ভাই পঁয়ত্রিশশো টাকা ফাইনাল।
পাঁচ হাজার টাকা কেউ দিতে পারবো না আজকে।
আচ্ছা, অফার প্রাইস পঁয়ত্রিশশো টাকা।
আজকে সব অফার প্রাইস, সব অফার প্রাইস।
দর্শক আপনারা এই বিগ সাইজের শৌখিনের জোড়াটা নিতে পারবেন। ভিডিও স্ক্রিনে দর্শক আমরা শৌখিন দেখতেছি ভাইয়ের কাছে অ্যান্ডালুজিয়ান কালারের ভিতরে। ডানে যেটা আর দেখতেছি ভাই এটা মাদি নাকি?
জি ভাই,
বামেরটা নর, মানে বিশাল সাইজ মাশাআল্লাহ দেখতেই পারতেছেন। ডিম বাচ্চা করা ভাই না?
জি ডিম বাচ্চা করা রানিং
ডিম বাচ্চা করা রানিং জোড়া। কত চাচ্ছেন ভাই জান এই জোড়াটা?
ভাই, আজকের জন্য মাত্র চার হাজার, চার হাজার ফাইনাল।
একদম কত থাকবো ভাইয়া? ফাইনাল একদম চার হাজার টাকা। দর্শক হইলে আপনারা পঁয়ত্রিশশো, একদম থাকবে পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা জান, এটাও দিয়ে দিলাম পঁয়ত্রিশশো হাজার, পঁয়ত্রিশশো হাজার
অ্যান্ডালুজিয়ান শৌখিন বিগ সাইজের ভিতরে আছে জোড়াটা। তা আশা করবো দর্শক সংগ্রহ করে নেবেন। এখন ডানে নর, বামে মাদি। মাশাআল্লাহ দর্শক ভিডিও স্ক্রিনে আমরা দেখতেছি ভাইয়ের কাছে স্প্যানিশ আছে একটা জোড়া, দেখতে পারতেছেন মাশাআল্লাহ দুইটার জোল, বডি সাইজ, ফিটনেস মাশাআল্লাহ। নর কোনটা মাদি কোনটা দেখে বোঝার উপায় নাই ভাই, কোনটা নর কোনটা মাদি ভাই বলেন তো?
ভাই। ডান পাশেরটা নর, বাম পাশেরটা মাদি।
ডান পাশেরটা নর, বাম পাশেরটা মাদি না?
জি
আচ্ছা আচ্ছা, তো জোড়াটা ডিম বাচ্চা করা রানিং পেয়ার।
জি রানিং পেয়ার ভাই, মাত্র তিন হাজার, একদম তিন হাজার, তিন হাজার টাকা মাত্র।
কত চাচ্ছেন ভাই জান এই জোড়াটা? একদম ভাইয়া একদম থাকবে মাত্র তিন হাজার টাকা। বিগ সাইজের ভিতরে আছে দর্শক স্প্যানিশ ব্ল্যাক রানিং পেয়ার, দেখতে পারতেছেন সাইজ মাশাআল্লাহ, নর এবং মাদি দুইটা সেম। তো আশা করবো দর্শক আপনারা ভাইয়ের কাছ থেকে জোড়াটা সংগ্রহ করে নেবেন।
জি ভাই, জি ভাই।
মুন্ডি হোয়াইট কালারের নাকি? আচ্ছা আচ্ছা, তো বয়স কোনটার কেমন কি আসে বিষয়টি বলেন তো ভাইয়া।
ভাই এইটা মাত্র আছে সামনেরটা মাত্র আছে হলো আপনার নয় পরের।
জি নয় পরে না?
নর মাদি কনফার্ম দিতে পারতেছি না এটা।
এই যে এটা না?
হ্যাঁ, এটা নরও হইতে পারে মাদি হইতে পারে, আর ওইটা জিনিয়র নর।
আচ্ছা, ওটা জেনিয়ান নয়।
যদি সিঙ্গেল সিঙ্গেল কেউ নেয় দাম পড়বে ভাই পঁচিশশো করে, আর দুই দুইটা একসাথে নিলে মাত্র চার হাজার টাকা।
জি ভাই পঁচিশশো কইরা দুইটা একসাথে নিলে দুই হাজার টাকা পার পিস পড়তেছে, মাত্র চার হাজার টাকা পাচ্ছেন এই মুন্ডির জোড়াটা।
চার হাজার
তো ভাই হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম দিতে পারতেছে না, এই যে নয় ফেতারে আছে যেটা, এটা নর না মাদি যাই আছে, এইভাবেই চার হাজার টাকা যদি আপনারা চান এই জোড়াটা ধরে নিতে পারেন ভাইয়ের কাছ থেকে।
দুইটাই নিতে পারেন,
জি, আর সিঙ্গেল নিলে দুই হাজার টাকা পার পিস, হ্যাঁ পঁচিশশো টাকা পার পিস।
পঁচিশশো টাকা পার পিস। হ্যাঁ, দুইটাই নর হওয়ার সম্ভাবনা আছে, আবার দেখা যায় এটা মাদি হতে পারে, এটা ডাক ওরকম নেই।
ভাই কি দেখে যাচ্ছেন ভাইয়া?
জি ভাই, ভাই সিলভার।
সিলভার কালারের মুন্ডি সিঙ্গেল এক পিস এখানে আমরা দেখতেছি,
জি ভাই, এটা আছে হলো সাত ফেদারে, নর্মাদি কনফার্ম করতে পারতাছি না ভাই,
সাত ফেদার বয়স, নর্মাদি কনফার্ম বলা পারতেছে না ভাই, সাত ফেদার বয়স। তবে চোখের আইডিয়া গেটাবে মাদি মাদি বোঝায়, তবে হান্ড্রেড পার্সেন্ট মাদি বলা যাবে না, নরও বলা যাবে না, যেহেতু এখনো ভাই ক্লিয়ার বুঝতেছে না।
গেট মাদি মাদি মনে হইতেছে
যারা অভিজ্ঞ আছেন তারা হয়তো বা দেখলে বা ধরলে বুঝতে পারেন। যাই হোক, যা আছে এইভাবেই সিলভার কালার বা ইন্ডিগো কালার যেটাই বলি আমরা। কত চাচ্ছেন ভাই?
ভাই। আজকের জন্য মাত্র চার হাজার টাকা, একদম চার হাজার, চার হাজার।
একদম ভাই একদম থাকবে চার হাজার টাকা। দেখেন অরিজিনালে মাথাটা একদম ছোট থাকে, শরীর ফিটনেস মাশাআল্লাহ দেখার মতো আছে। তো আশা করি দর্শক যারা পছন্দ করেন তারা যোগাযোগ করবেন ভাইয়ের সাথে।
ভাই সিঙ্গেল এক পিস শোকিং দেখতেছি ভাই, এটা সিঙ্গেল শোকিং এর মাদি না?
জি ভাই, জি মাদিটা জি রানিং ভাই,
আচ্ছা, বয়স তো রানিং নাকি? আচ্ছা, রানিং একটা সিঙ্গেল মাদি আছে দর্শক, কালারটা তো দেখতে পারতেছেন, গ্রের ভিতরে আবার চেকার।
চেকার
আচ্ছা, তো এই সিঙ্গেল মাদিটা ভাই কত চাচ্ছেন দাম?
ভাই, দাম চাওয়া যায় নাই, একদম যদি নেয় মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা।
আর এই যে দেখেন,
আচ্ছা,
এই যে একটা আইসা বললো নট, নট.
বাবার বাবা, এটা কি ভাই দিলেন? মাশাআল্লাহ দর্শক দেখেন বিগ সাইজের একটা টাইগার শোকিং এর নর দিয়ে দিছে ভাই সাথে। যে এটাও সিঙ্গেল, যদি কেউ সিঙ্গেল চান সিঙ্গেল নিতে পারবেন, বা এইভাবে জোড়াটা ধরে চায় তাও নিতে পারবেন।
হ্যাঁ এটা
তো এই যে আমরা শৌকিং এর এখন সিঙ্গেল নটটা দেখাচ্ছি, এটার সাইজ গেটআপ কিন্তু মাশাআল্লাহ চোখে পড়ার মতো, বিশাল সাইজ, বিশাল। তো ভাই এটা তো রানিং বলার কিছু নাই, এটার দাম কেমন চাচ্ছেন সিঙ্গেল নটটা?
জি ভাই, ভাই রানিং বইলা ভুল করবেন, ওর পায়ের রিংটা আছে না, দুই হাজার বাইশ সালের রিং লাগানো, মানে এক বছর হয়েছে কবুতরের।
জি আচ্ছা আচ্ছা ভাই, এত চব্বিশ শেষের দিকে আয় পড়ছে, নয় মাস চলে।
ভাই চব্বিশ শেষের দিকে এসে আপনার কবুতর তো বাইশের শেষে লাগাইতে পারে, বাইশ সালের দিকে।
আচ্ছা, আমরা এই সাবজেক্টে নাই গেলাম ভাই, এখন দামটা বলেন ভাই।
আচ্ছা যাক, তর্কে না যাই ভাই, নট নিলে একদম পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো।
নটটা নিলে একদম পঁয়ত্রিশশো টাকা।
জি
বিগ সাইজের ভিতরে আছে নটটা দর্শক দেখতে পারতেছেন। আশা করি আপনাদের পছন্দ হবে। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে সজীব ভাইয়ের সাথে যোগাযোগ করে এই সিঙ্গেল নটটা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। আর কোনো দর্শক যদি জোড়াটা ধরে নিতে চায় ভাইয়া, তাহলে কত রাখবেন জোড়াটা?
পাঁচ হাজার পাঁচশো ভাই।
পাঁচ হাজার পাঁচশো টাকা নাকি?
জি ভাই,
দর্শক আবারও আমরা শৌকিং দেখতে পারতাছি, তবে আজকের শৌকিং কিন্তু মাশাআল্লাহ চোখে লাগার মতো, বিগ সাইজের বিগ সাইজের শৌকিং দেখতে পারতাছেন মাশাআল্লাহ। ভাই ডানেরটা নর বামেরটা মাদি নাকি?
জি ভাই,
আমি তো ভুল বলিনি নাকি?
দেখাই যায়
ডানের নর বামে মাদি। আচ্ছা, ডিম বাচ্চা করা রানিং একটা জোড়া মাস্টার পেয়ার।
মাস্টার পেয়ার
আর এই জোড়াটা ভাই কত চাচ্ছেন দাম?
একদম চার হাজার পাঁচশো ভাই, চার হাজার পাঁচশো,
একদম থাকবে ভাইয়া চার হাজার পাঁচশো টাকা। সাইজ কাটা দর্শক আপনাদের সামনে আছে, দেখতে পাচ্ছেন এক একটা কবুতরের বডি ফিটনেস চোখে লাগার মতো। আশা করি দর্শক আপনারা সরাসরি না দেখলে এটার মানে সাইজটা আসলে আন্দাজ করতে পারবেন না, এত বড় সাইজের একটা পেয়ার। তা আশা করি দর্শক আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। ফাইনালি একদম থাকলো ভাই তাহলে কত?
চার হাজার পাঁচশো ভাই।
চার হাজার পাঁচশো টাকা। ভাই বিশাল সাইজের এক পিস সিঙ্গেল আমরা মুন্ডি দেখতেছি ভাইয়া।
জি ভাই, জি
আচ্ছা, এটা টাইগার বলুম না কি বলুম ভাই?
যেটা বলেন
আচ্ছা, তো এটা সিঙ্গেল নর না মাদি ভাই?
ভাই, মাত্র সাত পরের নট, এই আট পরের নট.
মাত্র আট ফেদার বয়সের একটা সিঙ্গেল নর না?
জি
আচ্ছা, তো নরটা কত চাচ্ছেন ভাই?
ভাই, নটটা আজকে কোনো ভাই যদি নেয় কোনো দামাদামি নাই, একদম পড়বো পঁয়ত্রিশশো।
জি
আচ্ছা যান, আজকে লাগে তিন হাজার, তিন হাজার।
একদম থাকবে তিন হাজার টাকা। বি সিঙ্গেলের নটটা দর্শক একদম থাকবে তিন হাজার টাকা, বিগ সাইজের ভিতরে আছে। তো আশা করি দর্শক যাদের পছন্দ তারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। দেখেন সাইজ গেট আপ মাশাআল্লাহ, মাত্র আট ফেদার বয়স, এটা কিন্তু আরো দুই ফেদার বাকি আছে, আর বডি ফিটনেস কিন্তু আরো বাড়বে।
আরও সিঙ্গেল মুন্ডি দেখতেছি দর্শক, রেড ইন্ডিগো কালারের ভিতরে মাশাআল্লাহ চকচকা একটা কালার, আর সাইজটাও মাশাআল্লাহ খুব সুন্দর একটা সাইজ, অনেক বড় সড়ো আছে।
ভাই এটা ইন্ডিগো না ভাই, এটা রেড চেকার ভাই।
রেড চেকার না, সরি রেড চেকারের ভিতরে। বয়স কেমন চলতেছে ভাই?
ভাই এটা নয় ফেদার
নয় ফেদার। নর না মাদি ভাই?
মাদি,
মাদি। তো একটা সিঙ্গেল মাদি আছে রেড চেকার মুন্ডির। কোনো দর্শক যদি চান ভাইয়ের কাছ থেকে সিঙ্গেল মুন্ডির মাদিটা সংগ্রহ করে নিতে পারেন, একদম ইয়াং মাদি, দীর্ঘদিন আল্লাহর রহমতে ডিম বাচ্চা নিতে পারবেন। সজীব ভাই দামটা কত চাচ্ছিলেন ভাই?
আজকের জন্য মাত্র চার হাজার টাকা।
একদম নাকি আলোচনার সুযোগ দিবেন ভাই?
না ভাই চার হাজার টাকা ভাই, চার হাজার টাকা।
একদম থাকবে ভাই চার হাজার টাকা না?
জি
একদম থাকবে চার হাজার টাকা। দর্শক দেখতে পাচ্ছেন সাইজ গেটআপটা মাশাআল্লাহ, একটু ঘুরায় ঘুরায় দেখানোর চেষ্টা করি। আর মাশাআল্লাহ বডি ফিটনেস ওজন তো সব কিছু মিলায় কিন্তু পারফেক্ট আছে, আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। স্ক্রিনে দর্শক আবারও আমরা সিঙ্গেল মুন্ডি দেখতেছি ভাইয়ের কাছে, বিগ সাইজের ভিতরে আছে, দেখতে পারতেছেন। আর কালারটা তো দেখতে পারতেছেন Indigo একটা সিঙ্গেল মুন্ডির নর না?
ভাই এটা ইন্ডিগো not, জি রানিং not
আচ্ছা এটা রানিং নর নাকি ভাই? running একটা নর। তো আমি একটু নাড়া দিয়ে এটা একটু দেখাই। তো দেখেন মাশাআল্লাহ সাইজটা অনেক বড় বিগ সাইজের ভিতরে আছে, আর খুবই খুবই রাগী একটা নর।
ভাই, নটটা খুবই এগ্রেসিভ
আর বডিটা তো কালারটা তো দেখতে পারতেছেন, আসলে একটু কাছে আসলে ওইভাবে দেখানো যায় না, একটু দূরে গেলে ভালোভাবে দেখানো যায়। দেখেন মাশাআল্লাহ কোয়ালিটির সিঙ্গেল একটা সিঙ্গেল নর। ভাই দামটা কত চাচ্ছেন কত এই সিঙ্গেল
ভাই। এই নটটার দাম থাকবে ভাই আট হাজার পাঁচশো টাকা ভাই, আট হাজার পাঁচশো
এই নরটার দাম চাচ্ছেন ভাই আট হাজার পাঁচশো টাকা। এই দেখেন
ভাই। যাদের এগুলা সম্বন্ধে ধারণা আছে তারা এগুলা চয়েস করবে ভাই।
জি। তো আমি আশা করবো দর্শক এই সিঙ্গেল নটটা আপনারা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন ভাই।
জি ভাই,
আর রেড চেকার না ভাই?
জি ভাই,
রেড চেকার মুন্ডি নাকি?
জি ভাই নটটা নটটা চলতেছে আপনার সাত পর, আর মাদিটা চলতেছে পাঁচ পর।
বয়স কেমন চলতেছে ভাই? আচ্ছা নর মানে এই সামনে যেটা এখন আছে এটা হলো নর নাকি?
এইটাই মাদি।
এটাই মাদি।
হ্যাঁ ওইটা নট
আর ডানেরটা হলো নর। আচ্ছা ডানেরটা নর, বামেরটা মাদি। আচ্ছা কয় ফেদার আবার একটু বলেন ভাইয়া?
ভাই। নট চলতেছে সাত ফেদার আর মাদি চলতেছে হলো আপনার পাঁচ ফেদার
আচ্ছা কত চাচ্ছেন ভাইজান এই জোড়াটা?
ভাই। জোড়াটা কোনো দামাদামি নেই, একদম পুরো পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো
একদম থাকবে ভাইয়া পাঁচ হাজার পাঁচশো টাকা ফাইনাল ভাই এটাই নাকি?
জি Final price.
একদম থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা। দেখতে পারতেছেন রেড চেকার মুন্ডি, ইয়াং একটা পেয়ার, নর্মাদি ঠিক আছে ইনশাল্লাহ। আশা করি দর্শক আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। আর কবুতরগুলো সুস্থ সবল, খুবই অ্যাক্টিভ দেখতে পারতেছেন ভাই।
জি ভাই, হ্যাঁ ভাই,
আবারও কি মুন্ডি, ব্ল্যাক মুন্ডি কি ডিম নিয়ে বসা নাকি ভাই?
জি ভাই ডিম নিয়ে বসে রয়েছে।
দুইটা কমপ্লিট করছে।
হ্যাঁ
আচ্ছা তো ডিম কি জমছে ভাইয়া? কয়দিন হয়েছে ডিম পাড়ার বয়স?
ভাই আজকে বসাইছি মাত্র।
মানে আজকে বসছে মাত্র না?
জি, দুটো কমপ্লিট করে।
দুটা কমপ্লিট কইরা দুইটা কমপ্লিট করে আজকেই বসছে দর্শক। এটা হচ্ছে সম্ভবত নটটা, আর ওই যে হাড়িতে আছে মাদিটা দেখতে পারতেছেন।
এটা নটা।
এই হাড়িতে হচ্ছে মাদি অলরেডি ডিম নিয়ে আসে মাশাল্লাহ। কোনো দর্শক চাইলে ডিম সহ নিতে পারবো নাকি ভাই?
অবশ্যই ভাই একদম ছয় হাজার পাঁচশো ভাই, ছয় হাজার পাঁচশো।
কত চাচ্ছেন ভাই জোড়াটার দাম? একদম থাকবে ভাইয়া ছয় হাজার পাঁচশো টাকা ডিম সহ নাকি?
জি
ডিম সহ এই মুন্ডির জোড়া নিতে পারবেন ছয় হাজার পাঁচশো টাকা। যেহেতু মুন্ডিটা ডিম নিয়ে বসা আছে এই জন্য নাড়াচাড়া দিলাম না। আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিও কলে ভাইয়ের কাছ থেকে দেখে শুনে ভালোভাবে ইনশাল্লাহ নিতে পারবেন।
অবশ্যই।